আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে অবশ্যই যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো জাদুর ক্রিয়া কিভাবে নষ্ট করা যায় সেটি তদবির। তো জাদু মাধ্যমে মানুষকে কিন্তু 2-3 ঘন্টার ভিতরেই মেরে ফেলা যায়। এটি অবশ্যই আল্লাহর দুশমনেরাই করে থাকে, কিন্তু দুনিয়ার বুকে অবশ্যই আল্লাহ ভালো মানুষ রেখেছেন, যাদেরকে বলেছেন তোমাদেরকে আমি আবির্ভাব করেছি এজন্য যেন মানুষের কল্যাণ সাধন হয়। আলহামদুলিল্লাহ। তো আপনাদের জন্য অবশ্যই জাদুর ক্রিয়া নষ্ট করার তদবির নিয়ে এসেছি। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এখানে অবশ্যই খুব সুন্দর করে আমি নকশাটা লিখে দিয়েছি। এই নকশাটা অবশ্যই লিখে নিতে হবে জাফরান এবং গোলাপ জল মিশ্রিত কালি দিয়ে। তো এর পূর্বে অবশ্যই কিছু করণীয় আছে, সেগুলো হলো যে একটি মাটির কলসি নিতে হবে, আর সেটিতে 7টি কুয়ায় থেকে পানি সংগ্রহ করতে হবে। 7টি কুয়া না পেলে অবশ্যই 7টি নদী থেকে আপনি পানি সংগ্রহ করতে পারেন। এবার 7টি নদীও কিন্তু যে পাওয়া সম্ভব সেরকম না, অসম্ভবও না, যদিও সম্ভব করতে গেলে অনেকটা সময় যাবে, প্লাস আপনার অনেকটা মেহনত যাবে। সেজন্য সহজ করে বলছি যে একটি নদীর ধারে গিয়ে সেখানে অবশ্যই বালুময় মাটি আছে, সেখানে বালুতে আপনারা 7টি কুয়া খুঁড়ে নেবেন। ওই 7টি কুয়া থেকে আপনারা একটি কলসি ভর্তি করে পানি সংগ্রহ করে নিয়ে আসবেন। এবার ওই কলসিতে এই নকশা লিখিত কাগজটি আপনারা ডুবিয়ে দিবেন, রেখে দিবেন এবং ওই পানি অল্প করে আপনারা আগুনে দিয়ে গরম করে নেবেন যাতে শরীরে সহ্য করতে পারে। এবার রোগীর শরীরে ওই পানি ঢেলে দিবেন, কিন্তু মাথায় ঢালবেন না। এভাবে অবশ্যই পরপর 3 দিন এই আমল করতে হবে, তাহলে রোগী অবশ্যই জাদুর প্রভাব থেকে মুক্তি হয়ে পড়বে ইনশাআল্লাহ। আর যদি এইগুলো না করেন তাহলে রোগী অবশ্যই পাগল হতে পারে বা 2-3 ঘন্টা অবশ্যই 2-3 সপ্তাহের ভিতরেই মরে যেতে পারে। তাই অবশ্যই তাদেরকে বাঁচানোর উদ্দেশ্যে ভিডিওটিকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অন্য কেউ উপকৃত হতে পারে। আর একটি কথা যে এই তদবিরের অন্য একটি নকশা রয়ে গেছে, সেটি অবশ্যই আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিব। সেটি হোয়াটসঅ্যাপে নিতে গেলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে লেখা রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন। আর যদি সরাসরি আমাদের দ্বারা কোনো উপকার পেতে চান তাহলে অবশ্যই এই নাম্বারটি ব্যবহার করবেন। তো সর্বশেষে অবশ্যই ইসলামিক সম্ভাষণ জানিয়েই শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।